প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা জানব আষাঢ় মাসে বিপত্তারিণী ব্রত কিভাবে পালন করব, এই ব্রতের নিয়মই বা কী এবং ব্রতের জন্য কি কি উপকরণের প্রয়োজন হয়। তো চলুন শুরু করা যাক। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথযাত্রার মধ্যে শনিবার ও মঙ্গলবারে এই ব্রত পালন করা হয়। এই ব্রত পালনে মা বিপত্তারিণীর আশীর্বাদে সমস্ত মনস্কামনা পূরণ হয় এবং সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। ব্রতের আগের দিন ব্রতীরা নিরামিষ বা হবিষ্যান্ন গ্রহণ করেন, সাত্ত্বিক জীবনযাপন ধারণ করেন, এমনকি ব্রহ্মচর্যও পালন করেন। মা বিপত্তারিণী ব্রত পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা রাজ্যের বেশি প্রসিদ্ধ বা প্রচলিত রয়েছে। মা বিপত্তারিণী হলেন মা দুর্গার 108টি রূপের মধ্যে একটি রূপ। মূলত বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য এই দেবীর পূজা করা হয়ে থাকে। প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি থেকে নবমী তিথির মধ্যে যে শনি ও মঙ্গলবার পড়ে থাকে, সেই দুটি বারেতেই এই বিপত্তারিণীর পূজা করা হয়ে থাকে। বলা হয় একবার এই ব্রত পালন করতে শুরু করলে 3 বছর, 5 বছর অথবা 9 বছর এই ব্রত পালন করতে হয়। অনেকে আবার সারা জীবনও এই ব্রত পালন করে যান। এই ব্রত পালনের জন্য মা বিপত্তারিণীর যে পূজা করা হবে তা কিন্তু ব্রাহ্মণ দ্বারাই সম্পূর্ণ করতে হয়, ঘটস্থাপনা করে। ব্রাহ্মণ মশাই নাম গোত্র সংকল্প করে পূজা দিয়ে থাকেন। এই 2024 সালে প্রথম বিপত্তারিণী পূজা পড়েছে 9 জুলাই মঙ্গলবার এবং দ্বিতীয় যে দিন বিপত্তারিণী পূজা হতে চলেছে সেটি হলো 13ই জুলাই শনিবার। পঞ্জিকা অনুসারে 9 জুলাই মঙ্গলবারে বিপত্তারিণী পূজার সময়সূচি হল সকাল 5টা বেজে 45 মিনিট থেকে বিকাল 5টা পর্যন্ত এবং 13ই জুলাই শনিবারে এই পূজার সময়সূচি হল সকাল 5টা বেজে 15 মিনিট থেকে বিকেল 5টা বেজে 20 মিনিট পর্যন্ত। এবার জেনে নিই পূজার প্রধান উপকরণ হিসেবে কি কি প্রয়োজন হয়ে থাকে। প্রথমেই বলে রাখি, এই মা বিপত্তারিণী পূজার উপকরণ হিসেবে সমস্ত কিছুই 13টি করে লাগে। যেমন 13 রকমের ফুল, 13 রকমের ফল, একটি ঘট, আম্রপল্লব, সশিস ডাব, 13টি পান, 13টি সুপারি, 13টি গিঁট দেওয়া লাল সুতা এবং ওই সুতার মধ্যে যেন 13টি করে দূর্বা বাঁধা থাকে।
এছাড়া লাগবে কিছু চন্দন, সিঁদুর, কর্পূর, তেল ও 13টি প্রদীপ। এই বিপত্তারিণী পূজার রয়েছে 13 বিধি নিয়ম। তো চলুন এবার সেগুলো একটু জেনে নেওয়া যাক। প্রথম যে নিয়মটি হলো, পূজার আগের দিন ব্রতীকে নিরামিষ আহার গ্রহণ করতে হয়। দ্বিতীয় নিয়ম হলো, পূজার দিন সকালে স্নান করে লাল বস্ত্র পরিধান করতে হয় এবং লাল বস্ত্র পরেই পূজায় বসতে হয়। এরপরে তৃতীয় যে নিয়মটি হলো, পূজার দিন কোনো রকম ঝগড়া বিবাদে নিজেকে কখনোই জড়াবেন না এবং কাউকে কটু কথা বলবেন না। চতুর্থ, অবলা প্রাণীদের এই দিন অবশ্যই ভোজন করাবেন। পঞ্চম নিয়ম হলো, বাড়িতে যদি কোনো ভিক্ষুক আসে তাকে খালি হাতে ফেরত দেবেন না এবং তাকে পূজার প্রসাদ অবশ্যই প্রদান করবেন। 6 নম্বর যে নিয়মটি হলো, এই দিন যে ব্রত করবে অর্থাৎ ব্রতী কখনো লবণযুক্ত কোনো খাবার খাবেন না। সপ্তম নিয়ম হলো, এই ব্রত শুরু করলে পরপর অবশ্যই 5 বছর অথবা 9 বছর বা অনেকে সারা জীবনও করতে থাকেন। 8 নম্বর হলো, এই দিন চুল, নখ ইত্যাদি কোনো ক্ষৌর কর্ম করবেন না। 9 নম্বর, এই দিন পূজাতে যে লাল সুতা নেবেন তাতে অবশ্যই 13টি গিঁট ও 13টি করে দূর্বা নেবেন। পূজার দিন নৈবেদ্য হিসেবে যে 13 রকমের ফল দেবেন সেই 13 রকমের ফল খেয়েই আপনার উপবাস ভাঙবেন। এই দিন পূজাতে 13টি ফল, 13টি ফুল, 13টি লুচি, 13টি পান ও 13টি সুপারি প্রদান করতে হয়। 12 নম্বর নিয়ম হলো, যিনি এই ব্রত করবেন তিনি চালের তৈরি কোনো খাবার এই দিন খাবেন না। 13 নম্বর যে নিয়ম হলো তা হলো, ব্রত সমাপ্ত করতে অবশ্যই এই দিন মা বিপত্তারিণীর ব্রত কথাটি শোনা প্রয়োজন এবং পূজা সুসম্পূর্ণ হওয়ার পর হাতে লাল সুতোর দাগাটি বাঁধবেন, পুরুষেরা ডান হাতে এবং মহিলারা বাম হাতে। এই ব্রতের ফল হলো সংসারে কোনো বিপদ আপদ আসে না। তো প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।